হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। চলে আসছে সুপার কোয়ালিটি আরেকটা চমৎকার প্যাটেল জয়পুরি ডিজাইন। দেখেন খুবই চমৎকার কিন্তু কালামকারী জয়পুরি একটা ডিজাইন। দেখেন এটা হচ্ছে বডির ফ্রন্ট পার্টটা, দেখেন খুবই চমৎকার ডিজাইন। এটা হচ্ছে বডির ফ্রন্ট পার্ট। আমরা ব্যাক পার্টটা দেখবো, ব্যাক পার্টটা কিন্তু অনেক সুন্দর। এই দেখেন এটা হচ্ছে ব্যাক পার্টটা, খুবই চমৎকার ডিজাইন। এটা হচ্ছে হাতা কাপড়টা একদমই ফুলাতে হবে, এগুলো কিন্তু অনলাইনে ভাইরাল ডিজাইন। এটা হচ্ছে আপনার সেলোটা, সেলোটা হচ্ছে পাকা আড়াই গজ। দেখেন এটা হচ্ছে আপনার ওনাটা, ওনাটা হচ্ছে একদম প্রুফ আসাদ। দেখেন ওনাটা হচ্ছে একদম প্রুফ আসাদ। আর ভিউয়ার্স আবার বলে রাখি, মিনিমাম চারটা নিতে হবে, মিনিমাম চারটা নিতে হবে। আর আমাদের এই ড্রেস কিন্তু আপনার এগুলো প্রত্যেকটা ভাইরাল ডিজাইন, এগুলো বড় বড় সব পেজে সেল করে, কিন্তু সেই পেজের রেট থাকে 750, 850, 650 এরকম বড় বড় পেজে। আর আমরা শুধু হোলসেল করি, আমাদের রেট একদমই সীমিত। আমি রেটটা লাস্টের দিকে বলে দিব। এই দেখেন এটা হচ্ছে ব্যাকপার্টটা, এটা হচ্ছে হাতা কাপড়টা, খুবই চমৎকার। এই প্রত্যেকটা অনলাইনে ভাইরাল ড্রেস দেখেন, প্রত্যেকটা ডিজাইন। এটা হচ্ছে সালোয়ার, সালোয়ার হচ্ছে পাকা আড়াই গজ, 100% রঙ গ্যারান্টি। এটা হচ্ছে ওনাটা, ওনাটা হচ্ছে একদম নামাজি ওনা, দেখেন খুবই চমৎকার। ওনাটা হচ্ছে একদম নামাজি ওনা, দেখেন অসম্ভব সুন্দর একটা ডিজাইন। আমরা এটার আরেকটা কালার দেখবো। দেখেন এটাও কিন্তু অসম্ভব সুন্দর একটা কালার, দেখেন একদম সুপার কোয়ালিটি, প্রত্যেকটা ডিজাইন কালার 100% রঙ গ্যারান্টি। এটা লেন্থ হবে 48, একদম বিগ বহরের ড্রেস। এটা হচ্ছে আপনার ব্যাকপার্টটা, এটা হচ্ছে হাতা কাপড়টা, দেখেন খুবই চমৎকার ডিজাইন। এবং এটা হচ্ছে আপনার সালোয়ারটা, সালোয়ার হচ্ছে পাকা আড়াই গজ, 100% রঙ গ্যারান্টি। দেখেন এটা হচ্ছে আপনার ওনাটা, ওনাটা হচ্ছে একদম নামাজি ওনা, দেখেন একদমই নামাজি ওনা, খুবই চমৎকার ডিজাইন। দেখেন এই যে হচ্ছে আরেকটা, এই যে হচ্ছে আরেকটা ডিজাইন, দেখেন এটাও কিন্তু অসম্ভব সুন্দর একটা ডিজাইন, হচ্ছে ব্ল্যাক ডায়মন্ড। দেখেন খুবই চমৎকার ব্ল্যাকটা, অসম্ভব সুন্দর। এটাকে ব্ল্যাক ডায়মন্ড দেখেন ভাইরাল, বড় বড় সকল পেজে পাবেন এই ড্রেসগুলো অনেক হাই দামে। আর আমাদের প্রাইস হবে হোলসেলে মাত্র 550, মাত্র 550 করে আমরা হোলসেল দিচ্ছি। আর যারা হিউজ পরিমাণ নেবেন তাদের জন্য আরও ডিসকাউন্ট প্রাইস থাকবে, যারা বেশি নেবেন তাদের জন্য আরও ডিসকাউন্ট প্রাইস থাকবে। দেখেন খুবই চমৎকার, ওনাটা একদম নামার জন্য 5 হাত। ভিউয়ার্স ভালো থাকেন, আসসালামু আলাইকুম।